জন্মদিনের পার্টি সেলিব্রেট করে নিজেদেরকে সব কিছু ক্লিন করে যেতে হয়। হ্যাঁ, এটাই হলো যেখানে সব কিছু সেলফ সার্ভিস।
আমেরিকা।
সার্ভিস হয়তো পাবে, কিন্তু সেটা ভীষণ কস্টলি। তো যাদের মনে হয় যে আমেরিকার লাইফ ভীষণ ইজি, সেটা কিন্তু একদমই নয়,
যেটা ইন্ডিয়ায় থাকলে আমরা ভাবতেই পারি না, তাই না?
So hi everyone, welcome to my another vlog. তো আজকে যাচ্ছি একটা বার্থডে পার্টিতে, আর এই শাড়িটা পরে আমার অনেক ছবি হয়তো অলরেডি ফেসবুকে দেখেই নিয়েছো। তো এই শাড়িটা হচ্ছে আমার খুব প্রিয় ননদের গিফট করা শাড়ি, আর যে শাড়িটাতে অর্চিতাদি নিজে কাস্টমাইজ করেছে, সেই শাড়িটা পরেই আমি গেছিলাম আজকে বার্থডে পার্টিতে। আজকে ছিল রিয়া বৌদি নির্মাল্যদার ছেলের বার্থডে, নীলের বার্থডে। তো অবভিয়াসলি আমরা এখন অবধি ইন্ডিয়ার টাইম অনুযায়ী যাই সব জায়গায়, আর সেখানে গিয়ে আজকেও আমরা লেট। তো এই যে এখানে হলো বার্থডে বয় আর তার সাথে তার বাবা মা। তো অলমোস্ট সবাই পৌঁছে গেছিলো, তারপরে আমি প্রথমে ঢুকেছিলাম, তারপরে তুইন ঢুকলো গাড়ি পার্ক করে। আর এখানে দুটো বার্থডে পার্টি হচ্ছে, একটা দেখতে পাচ্ছ এইখানটাতে, এখানেও কিন্তু একটা বার্থডে পার্টি হচ্ছে, আর তারই আর একটা হলে হচ্ছে এই বার্থডে পার্টিটা। তো প্রচুর কিছু ছিল খাবারে। এটা হচ্ছে স্ন্যাক্স আইটেম, যেখানে ছিল চা, কফি, কোল্ড ড্রিঙ্কস, এখানে ছিল চিকেন উইংস। আমি এখানে কতগুলো চিকেন উইংস নিলাম। সিঙ্গারা ছিল, বাট সিঙ্গারা খাইনি আমি।
কেউ বললো না কেন? তোমার আরো সুন্দর লাগতেছে। তুমি আমার একা একটা ছবি তুলবা? হায় ভগবান!
আর এই যে দেখতেই পাচ্ছ আমাদের পুরো আনন্দময়ী গ্রুপ, এখানে আমরা উপস্থিত ছিলাম বার্থডেতে, তার সাথে আরও অনেকে ছিল। আর সবাই মোটামুটি ডিনার করা শুরু করে দিয়েছে। ডিনারে ছিল প্রচুর কিছু মেনু, কচুরি, ঘুগনি, ফ্রাইড রাইস, মাটন, ভেজের অনেক অপশন ছিল, চিলি চিকেন, গোলাপ জামুন, চাটনি, পায়েস, অনেক কিছু, মানে হিউজ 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 আইটেম ছিল, যেগুলো প্রত্যেকটাই খেয়েছি আমি একটু একটু করে যতটা পেরেছি। আমার তো খুব ভালো লেগেছে। তার সাথে খাবারও আমরা নিয়ে এসেছিলাম।
ডান্স করবে নাকি? ডান্স করবে? একসাথে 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 একসাথে।
আর এই যে আমি আমার শাড়ির লুকে একটা ভিডিও শ্যুট করছিলাম, যদি আজকে শাড়িটা ঠিকমতো পরা হয়নি, আমি অনেকবার ট্রাই করলাম শাড়িটাকে ঠিকমতো পরার, বাট কুচির জায়গাটা দেখতেই পাচ্ছ কেমন একটা এবড়ো খেবড়ো টাইপের হয়ে গেছে, আমি জানি না, আমি অনেকবার ঠিক করার চেষ্টা করলাম, তারপরে পিন আটকে ওটাকে কোনো রকমে নিয়ে এসেছি। তো যাই হোক, এবার আমাদেরও বার্থডে পার্টি ওভার, প্লাস আমাদের বাইরে যে বার্থডে পার্টিটা হচ্ছিলো সেটাও দেখো ওভার হয়ে গেছে। এবার হচ্ছে ক্লিনিংয়ের পালা। এখানে হচ্ছে যেহেতু এই হলটা ভাড়া নেওয়া হয়েছিল, বাট এখানে কিন্তু ছিল।